আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এই কোর্সটা আস্তে আস্তে আমরা অনেক দূর চলে এসেছি। এই পার্টে আমরা দেখব ফাংশনের আরও ডিটেল। ফাংশন নিয়ে অলরেডি একটা পার্ট আমাদের হয়ে গিয়েছে। আমরা এর মধ্যে দেখে ফেলেছি কোড ফাইল কিভাবে রান করে, তারপর হচ্ছে যে আপনার একটা কোড ফাইলের মধ্যে কি কি থাকতে পারে, তারপর ভ্যারিয়েবলস কি, ডেটা টাইপস কি, মেমোরি অ্যাড্রেস কি, এগুলো নিয়ে আমরা ডিসকাস করেছি। তারপর যোগ বিয়োগ ভাগ গুণ করা শিখেছি। তারপর এসে আমরা ফাংশনের পার্ট 1 করলাম। তারপর এখন আমরা ফাংশন পার্ট 2, ফাংশনের যে আরও ডিটেইল আছে, আমরা এতক্ষণ যে মেইন ফাংশনটা নিয়ে কাজ করলাম শুধু এই মেইন ফাংশনের বাইরেও আরও যে ফাংশন থাকতে পারে সেই কথাটাই আমরা এখন, মানে সেই জিনিসটাই আমরা এখন প্র্যাকটিক্যালি হ্যান্ডস অন করে দেখব। সো লাস্ট ক্লাসে আমরা যেখানে ছিলাম, ফাংশন নামে একটা ফোল্ডার আমাদের এখানে ছিল, আমরা ফাংশনের মধ্যেই এখনও কাজ করব আসলে। তো আমি বললাম যে আরও মেইন ফাংশন ছাড়াও অন্যান্য ফাংশন থাকতে পারে। সেটা কীরকম? মেইন ফাংশন ছাড়াও চেইন নামে অন্য ফাংশন থাকতে পারে। ফাংশন লেখার নিয়ম কি? গোল্যাংয়ে আপনি প্রথমে ফাংক লিখবেন, তারপরে চেইন নামে একটা ফাংশন লিখবেন, তারপরে এখানে আপনি এন্টার প্রেস করবেন, রাইট? এটা হচ্ছে আপনার চেইন ফাংশন লেখার নিয়ম। মেইন ফাংশন এবং চেইন ফাংশন দুইটা ফাংশন আপনার আছে। নাও আপনি মেইন ফাংশন এবং চেইন ফাংশনের মধ্যে দেখেন কোনো ইয়া নেই, মানে কোনো কোড নেই। তারপরে যদি আপনি এদেরকে রান দেন, গো রান অ্যাপ দেন, দেখেন কোনো সমস্যা নেই। ফাংশন আমি বললাম 0 লাইনের কোড থাকতে পারে, এক লাইনের কোডও থাকতে পারে। ফাংশনের যে সেকেন্ড ব্র্যাকেটটা আছে ওকে আপনি জাস্ট এইভাবেও লিখতে পারেন, হ্যাঁ, দুইটা সেকেন্ড ব্র্যাকেট ফাঁকা ফাংশনে এমনিও লিখতে পারেন আর কি। এগুলো হচ্ছে ফাংশনের ডেফিনেশন, কোনো বডি নেই, ফাংশনের শুধু নেম দেওয়া আছে, আর কোনো ফাংশনের বডি নেই। আপনি এখন এফএমটি লেখেন, একটা কোড লেখেন fmt.println, println লেখার পর জাস্ট আপনি এখানে একটা লিখে রাখেন ফ্রম মেইন ফাংশন। হ্যাঁ, তো এই মেইন ফাংশনটা লেখার পরে এ কান্নাকাটি করতেছে কেন? মেইন ফাংশন, আচ্ছা এই এফ এর জন্য নাকি প্রিন্টএলএন কান্নাকাটি করতেছে এই জন্য। তো এখন যদি আমি প্রোগ্রামটা রান দেই তাহলে কি আমার রান হবে মেইন ফাংশন? দেখি তো রান হয় কিনা। এটা রান হচ্ছে ফ্রম মেইন ফাংশন। তাহলে আমি চেইন ফাংশনের মধ্যেও জাস্ট এন্টার দিয়ে fmt.println নামে একটা fmt-র মধ্যে আমি লিখে দেই ফ্রম চেইন ফাংশন। আমি আবার রান দিই তো কোডটা, go run app.go দিই তো হয় নাকি কাজ, from main function. But chain function তো আমার কাজ করলো না, চেইন ফাংশন তো কল হইল না। তাহলে আমি একটু ডিবাগ ধরি তো, ডিবাগ ধরে দেখি কাজ হয় কিনা। রান করি, ডিবাগ দেই, ডিবাগ দিয়ে দেখি কোথায় আসে। মেইন ফাংশন থেকেই আমাদের কন্ট্রাক্ট কি ছিল বলেন তো? কন্ট্রাক্ট ছিল প্রোগ্রাম অলওয়েজ মেইন ফাংশন থেকে রান হওয়া শুরু করবে। আপনার উপরে chain function, tain function, brain function অনেক থাকতে পারে, বাট অলওয়েজ মেইন ফাংশন যেখানেই থাকুক সেখান থেকে আপনার প্রোগ্রাম এক্সিকিউশন শুরু হবে। এই কন্ট্রাক্টটা ভায়োলেট করবে না। তারপর যদি আপনি F10 দেন, দেখেন প্রোগ্রাম রান করা শেষ, প্রোগ্রাম চেইন ফাংশন টাচই করলো না। কেন করলো না? হিউম্যান বডিতে আপনার হাত যেমন একটা নার্ভাস সিস্টেমের সাথে মাথার সাথে যুক্ত থাকে, মাথার মধ্যে যা চিন্তা করেন হাত সেইভাবে কাজ করে, মাথার মধ্যে যা চিন্তা করেন আপনার হচ্ছে যে পা সেভাবে কাজ করে। আগে চিন্তাটা করতে হয়, তারপর কাজ করতে হয়। আর যদি আপনার হাত পায়ের সাথে মাথার নার্ভাস সিস্টেমের সাথে আপনার নিউরাল নেটওয়ার্ক না থাকে, তাহলে কি হয়, সেই বডিটাকে প্যারালাইজড বলে। আমাদের জন্য চেইন ফাংশন হচ্ছে প্যারালাইজড ফাংশন, মেইনের সাথে কানেক্ট না। মেইনের সাথে কানেক্ট করতে গেলে মেইন থেকে চেইনকে এইভাবে কল করতে হবে, মেইন থেকে চেইনকে কল করতে হবে। আচ্ছা, তখন আমরা দেখি তো চেইন ফাংশন কল হয় কিনা। যদি আমরা কল করি, আবার দেন আপনি গো না দিয়ে এভাবে আপনি ডিবাগ করেন, এই রান অ্যান্ড ডিবাগে ক্লিক করেন, রান অ্যান্ড ডিবাগে ক্লিক করলে দেখেন তো আসে কিনা, মেইন ফাংশনে আসছে। তারপর আপনি F10 দিলেন, তারপর আপনি 11-তে দিলেন, দেখেন এইখানে 11-তে দিচ্ছেন। 11 দেওয়ার পর আপনাকে কোথায় যেতে হবে? 11 দেওয়ার পর আপনাকে যেতে হবে চেইন ফাংশনে। আপনি চেইন ফাংশনে গেছেন, চেইন ফাংশনের নিচে আসলে 6 নম্বর লাইন এক্সিকিউট হবে, তাই না? দেখেন 6 নম্বর লাইন এক্সিকিউট হবে। আপনি যদি এটাকে রান হইতে দেন, রান হওয়া শেষ করতে দেন, এক্সিকিউশন শেষ হলো। এখন আপনি দেন গো রান app.go দেন, দিলে দেখবেন দুইটা ফাংশনই আপনার রান হয়েছে, from main function, from chain function. বোঝার বিষয় হলো, আমি যদি এটাকে আবার রান দিই, এগুলোকে উঠায় দিই, উঠায় আপনি ডিবাগ অ্যান্ড রান দেন, দেখেন এই প্রোগ্রামটা রান শেষ হলে আপনার সেম ডিবাগ কনসোলে গেলে ফ্রম মেইন ফ্রম চেইন। তো আপনি আবার ডিবাগ কনসোলে যান, সরি, আবার যদি ডিবাগ কনসোলে গিয়ে আপনি চেইন ফাংশনটা ধরেন, এইখানে মেইন ফাংশনটা এখানে ধরেন, দেখেন আপনি যদি এখন ডিবাগে যান, run and debug, run and ডিবাগে গেছেন, আপনার প্রথমে দেখেন F10 করেন, হ্যাঁ, প্রোগ্রাম মেইন ফাংশন থেকে এক্সিকিউশন শুরু হলো, তারপর F10 করলেন, কোথায় আসলো 10 নাম্বার লাইন এক্সিকিউশন শেষ হয়নি এখনো, এখন শেষ হয়েছে, দেখেন ফ্রম মেইন ফাংশন লেখা এখানে চলে আসছে। তারপর আবার যদি F10 করেন, দেখেন চেইন ফাংশনে এক্সিকিউশন পয়েন্টারটা কোথায় চলে গেছে, এই হলুদ পয়েন্টার, হলুদ পয়েন্টার কোথায় গেছে, আগে ছিল 11-তে, 11 থেকে কোথায় গেছে, 5 নাম্বার লাইনে চলে গেছে, তাই না? 5 নাম্বার লাইনের পর 6 নাম্বার লাইন এক্সিকিউশনের পয়েন্টারটা, হলুদ পয়েন্টার কোথায় গেছে, 5 নাম্বার লাইন, 6 নাম্বার লাইনে, এক্সিকিউশন শেষ হয়নি। আবার যদি F10 আপনি চাপেন, এক্সিকিউশন শেষ হলো, দেখেন ফ্রম চেইন ফাংশন এক্সিকিউশন শেষ। এখন কথা হলো এই চেইন ফাংশনের মধ্যে পয়েন্টারটা আবার ব্যাক করবে, এই দেখেন মেইন ফাংশনে আবার ব্যাক করবে, চেইনের মতোই এইখানেই ব্যাক করবে না, বাট পয়েন্টারটা আবার ব্যাক করবে, হলুদ পয়েন্টারটা, কারণ মেইন থেকে শুরু হয়েছিল, এটা তো ব্রেইন, মানে মেইন ফাংশনটা is a kind of a brain. তো ব্রেইনের যেই কাজটা দিবে চেইন ফাংশনকে, হাত পাকে চোখকে যেই কাজটা দিবে, কাজ শেষ হওয়ার সাথে সাথে ব্রেইন, আপনার ব্রেইন যেমন একটা সিগন্যাল পায়, মেইন ফাংশনের ক্ষেত্রেও এই ব্যাপারটা সেম। অন্য ফাংশন বা অন্য অর্গান, অন্য মডিউলগুলো কাজ শেষ করার পরে মেইন ফাংশনে আবার ব্যাক করতে পারে, তারপর আপনি ডান করে দেন। এই ব্যাক যে করতে পারে এটার প্রমাণের জন্য এখানে আপনি আবার একটা fmt.println বসান, আবার যদি আপনি একে রান অ্যান্ড ডিবাগের সাইকেলে ফেলেন, দেখেন এখন আপনি বুঝতে পারবেন। প্রোগ্রামটা যখন রান হলো, মেইন থেকে এক্সিকিউশন শুরু হলো, যদিও এখানে কোড আছে এগুলো ফার্স্টে টাচই করবে না, আগে মেইন ফাংশন থেকে এক্সিকিউশন শুরু হবে, রাইট? এখন আপনি F10 দেন, F10 দিয়ে যখন আপনি 10 নম্বর লাইনে আসলেন, এক্সিকিউশন হলো। 11 নম্বর লাইনে যখন আসবেন, it's a function call, it's an expression, একটা এক লাইনের একটা ফাংশন, মানে ফাংশন কল দেয়া আছে, একটা কাজ দেয়া আছে, এইখান থেকে একটা নতুন কাজ ইনিশিয়েট হবে, নতুন একটা মডিউলকে আপনি হাত দিয়ে ডাকতেছেন, তার কাছে আপনি চলে যাবেন। এখন চেইনে চলে গেলেন আপনি, চেইনের মধ্যে যত কাজ আছে আপনি হলুদ পয়েন্টারটার মুভমেন্ট ট্র্যাক করেন, কাজ শেষ করলেন আপনি। তারপর আবার আপনাকে চেইন যাকে কল করেছিল, চেইনকে কে কল করেছিল, মেইন, আবার তাকে মেইনের কাছে ফেরত যেতে হবে। মেইনের কাছে ফেরত গেলে জাস্ট 12 নাম্বার লাইন থেকে আবার নিচের কোডগুলো এক্সিকিউশন শুরু হবে। 12 নাম্বার লাইন, 13 নাম্বার লাইন, 14 নাম্বার লাইন, নিচে যদি আরও 100 লাইনের কোড থাকে সেগুলো এক্সিকিউশন আপনার শেষ করে কোডটা কাজ করা একদম বন্ধ করে দিবে। দেখেন ফ্রম মেইন ফাংশন হচ্ছে মেইন থেকে কল হয়েছে, ফ্রম চেইন ফাংশন চেইন থেকে কল হয়েছে। It's a modular approach, it's a modular approach, right? এখন তাহলে কথা হলো আরও কি কি প্যাটার্ন আছে। এখন চেইন ফাংশনকে অন্য কোনো ফাংশনকে কল করতে পারে কিনা, চেইন ফাংশনকে অন্য কোনো ফাংশনকে কল করতে পারে কিনা এটা টেস্ট করতে হবে আমাদের। ডেফিনেটলি কল করতে পারে। যেমন আপনাদের হাতের যে কথা বলি, হাতের অনেকগুলো অর্গানস আছে, হাতের 10টা আঙ্গুল আছে, তাই না? হাতের আপনার কবজি আছে, মানে হাতের আপনার হচ্ছে যে অনেক প্রকার, আরও অনেক প্রকারের ফাংশন আছে, রাইট? তো অনুরূপভাবে আমরা যদি চিন্তা করি এটাকে চেইন এখন না বলে জাস্ট এটাকে এফএমটি চেইন না বলে এটাকে লেভেল 1 যদি চিন্তা করি, আর ফাংশন এখানে 2 নামে যদি আরেকটা ফাংশন চিন্তা করি, ফাংশন 2, এইরকমভাবে যদি আমি এখানে চিন্তা করি fmt.pr println এর মধ্যে দিয়ে আমি ফাংশন 2 ফ্রম 1 ফাংশন, তাহলে আমার এখানে কীরকম হয় দেখেন তো একটু। আপনার এই জিনিসটা যদি একটু বা আমি একটু জুম আউট করে নেই, এখন আপনি যদি প্রোগ্রামটাকে রান করেন, এই প্রোগ্রামটাকে রান করেন 2 এর মধ্যে আমি আসি, এই অবস্থায় কি 2 ফাংশনটা কল হবে বলে আপনার মনে হয়? 2 ফাংশন দেখি আমরা 2 ফাংশন কল হয় কিনা। আমরা যদি একে রান অ্যান্ড ডিবাগ মোডে রাখি, প্রোগ্রাম মেইন ফাংশনের এক্সিকিউশন আসলো, যদি এক লাইন করে এক্সিকিউট করি, আসলে 1 এবং 2 একটাও আমার এখানে এক্সিকিউট হবে না, কারণ ডান চলে আসছে। কারণ কি বলেন একটু চিন্তা করেন, কারণ 1 বা 2 কোনোটাই মেইন ফাংশনের সাথে লাগানো নাই, এই জন্য। তো আপনি এখানে যদি মেইন ফাংশনটা এখানে, সরি মেইন ফাংশন তো না, 1 ফাংশনটাকে এখান থেকে কল করতেন, 1 ফাংশনটাকে যদি এখান থেকে কল করতেন, that would work. তো রান অ্যান্ড ডিবাগ দেন, এখন ডিবাগ দিলে দেখবেন 1-এ কল আসছে, রাইট? ওয়ানের কল শেষ হয়ে গেলে আবার কোথায় ফেরত যাবে? মেইনে ফেরত যাবে। কিন্তু টু ফাংশন তো কল হলো না। এখন ওয়ান ফাংশন থেকেও অন্য আরেকটা ফাংশন কল হইতে পারে, ফাংশন ওয়ান থেকে ফাংশন টু কল হইতে পারে। ফাংশন ওয়ানের কাজ শেষ অথবা শুরুর টাইমেও যে কোনো টাইমে আপনি টু নামে একটা ফাংশন কল করতে পারেন। টু নামে আরেকটা ফাংশন কল করলেন, কল করার পরে এখানে আপনি fmt dot println নামে আরেকটা ফাংশন দেন, ঠিক আছে? এর মধ্যে আপনি টু ডান এখানে লেখেন, অথবা ডান, ওয়ানের কাজ ডান, আপনি এটা এইভাবে লেখেন। এখন আপনি দেখেন আগে তো টু ফাংশনটা কল হতো না, রাইট? ফাংশন দেখেন তো মেইন ফাংশন কল এক্সিকিউশন হলো, ওয়ানে চলে যাবে, ওয়ানে চলে গিয়ে 10 নম্বর লাইনে এক্সিকিউট হলো। এখন 11 নম্বর লাইনে টু ফাংশন, ওয়ান ফাংশন থেকে টু ফাংশনে জাম্প করবে, টু এর কাজ শেষ হবে, এক্সিকিউশন পয়েন্টার হলুদ যেটা আছে কোথায় ব্যাক করবে একটু চিন্তা করেন, আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন। একটু চিন্তা করেন, হলুদ পয়েন্টারটা মেইন ফাংশনে ব্যাক করবে নাকি ওয়ানে ব্যাক করবে? এটা আসলে ওয়ানে ব্যাক করবে। ওই ফাংশনটাকে যে কল করলো কল্ড ফাংশনের কাছে ব্যাক করবে, সে তার ইমিডিয়েট প্যারেন্টের কাছে ব্যাক করবে। সে অনেক দূরে যে মেইন ফাংশন কল হয়েছে সেটা তার হেডেক না, তার হেডেক হলো তার ইমিডিয়েট যে তাকে কল করেছে সে সেইখানে ব্যাক করতে পারবে, তাছাড়া সে অন্য কোথাও ব্যাক করতে পারবে না। দেখেন টু এর কাজ শেষ হলো, তারপর 12 নম্বর লাইনের কাজ শেষ। এখন এক্সিকিউশন পয়েন্টার কোথায় যাবে বলেন তো? এক্সিকিউশন পয়েন্টার এখন যাবে লাইন নাম্বার 18-তে। যদি আবার আপনি স্টেপ ওভার করেন লাইন নাম্বার 18-তে পয়েন্টারটা যাবে, রাইট? তো এইটা হচ্ছে আমাদের ফাংশনের কলিং প্যাটার্ন। ফাংশনের এরকম আরো অনেক কলিং প্যাটার্ন থাকতে পারে। এখন আপনি বলতে পারেন টু ফাংশনকে কি শুধু ওয়ানই কল করতে পারবে? সেটা কি এখান থেকে কল হইতে পারে না? এখান থেকেও কল হইতে পারে, ওইখান থেকেও কল হইতে পারে। তা এই অবস্থায় যদি কল হয়, আপনি একে যদি আপনি ম্যানুয়ালি এটার আউটপুট ট্রেস করতে যান যে কোডটা কি কি হবে, মেইন ফাংশনে আসলো, ওয়ানে গেল, ওয়ান থেকে টুতে যাবে, টু এর কাজ শেষ হয়ে ওয়ানে ব্যাক করবে, হলুদ পয়েন্টার বামেরটা খেয়াল করেন, শেষ হয়ে গেলে আবার টু কল হবে। টু এখন ইন্ডিপেন্ডেন্ট কল, ওয়ানের একটা ওয়ানের মধ্যে থেকে টু কল ছিল, টু এর আরেকটা ইন্ডিপেন্ডেন্ট কল আছে, সেই সাইকেলটাও শেষ হবে, করে আবার মেইন ফাংশনে পয়েন্টার ব্যাক করবে, ঠিক আছে? মেইন ফাংশনে পয়েন্টার ব্যাক করার পরে এটা ডান প্রিন্ট করে এর কাজ হচ্ছে শেষ, রাইট? এখন একটা ফাংশন কি শুধু একবারই কল হইতে পারে? না, এই ওয়ান ফাংশনটা লিখছি যাতে করে আপনি মাল্টিপল টাইম একে কল করতে পারি, আমি যাতে মাল্টিপল টাইম একে কল করতে পারি, এই জন্যে আমি ওয়ান ফাংশনটা লিখেছি। ফাংশন নিয়ে আমাদের আরও কথাবার্তা, আরও অনেক ব্যাচের লেকচার আছে, আরও অনেক ব্যাচের ক্লাস আছে, সেই ক্লাসগুলো আমি অ্যাটাচ করে দিব। ফাংশন কেন দরকার, ফাংশন নিয়ে বিস্তারিত ডিসকাশন আমরা 3-4টা ব্যাচে অলরেডি করে ফেলেছি। যদিও এগুলো C++ এর কোড বা বাট আন্ডারলিং এবং ফান্ডামেন্টাল যে কনসেপ্ট, সেই কনসেপ্টগুলো সেম, যাতে করে আপনাদের ওইগুলোর উপর আপনি আর একটু চিন্তা করে আরও লম্বা এবং আরও ডিপ লেভেলের নলেজ গেইন করতে পারেন, ওই ক্লাসগুলো অ্যাড করে দেওয়া হবে। বাট আপাতত আমরা এই ফাংশনের যেই কলিং প্যাটার্নটা, এটা ইনিশিয়াল কলিং প্যাটার্নটা আমরা এইখানে দেখে রাখি, এখানেই এই পর্যন্তই রাখি। আমরা এখন ফাংশন ইউজ করে একটা ক্যালকুলেটর অ্যাপ বানানোর ট্রাই করি, রাইট? আমরা পরের লেকচারে যাই, পরের লেকচারে গিয়ে দেখি যে একটা ফাংশন ইউজ করে কিভাবে আমরা মডিউলার অ্যাপ্রোচে একটা ক্যালকুলেটর অ্যাপ মেক করতে পারি। So let's go there. ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর আমি সাজেস্ট করবো যে এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, try to consider sharing them, invite more people to the batch, কারণ এটা কমপ্লিটলি ফ্রি, প্রিমিয়াম লেভেলের একটা কোর্সই চিন্তা করতে পারেন আপনি। অনেক লম্বা কোর্স, অনেক বড় কোর্স হবে, শেষ করতে আমাদের অনেক সময় পরিশ্রম যাবে। সো বেশি মানুষজন দেখতে পারলে চ্যানেলের গ্রোথটা হবে ভালো এবং আপনাদের সাথে অনেকজন একসাথে শিখতে পারলো আর কি। আর আমাদের যে ডিসকর্ড চ্যানেল আছে, ডিসকর্ড চ্যানেলের লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে, ডিসকর্ডে সবাই জয়েন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।